यदा यदा हि ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম শ্রিয়মহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমাদের যিনি আদি পুরুষ, আমাদের যিনি পরম পিতা শ্রীকৃষ্ণ, তিনি শুরুতেই বলে গেছেন, যখন অধর্ম বাড়বে, যখন রাজ্যে দেশে, যখন বিশ্বে অধর্ম বাড়বে, তখন তিনি আসবেন, আমাদের পরিত্রাতা হয়ে আসবেন। আমরা এই মুহূর্তে রয়েছি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের যে পাঁচ লক্ষ কণ্ঠের গীতা পাঠ, সেই গীতা পাঠের মূল মঞ্চে আমরা রয়েছি। মঞ্চ তৈরি হয়ে গিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন কার্তিক মহারাজ রয়েছেন, প্রত্যেক সাধু সন্তরা আসছেন। এই গীতা পাঠের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে পর পর সাধু সন্তরা এসে উপস্থিত হচ্ছেন। গীতা পাঠের যে মূল মঞ্চ, অর্থাৎ পার্থসারথী মঞ্চ, সেই মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন। একবার পুরো অনুষ্ঠান সূচিটা আমাদের দর্শকদের জন্য জানিয়ে দিতে চাই। সকাল আটটার সময়, মানে আর কিছুক্ষণের মধ্যেই বেদ মন্ত্র পাঠের মধ্যে দিয়ে গীতা পাঠের অনুষ্ঠানের শুভ সূচনা হবে। তারপর থাকছে ভক্তিগীতি, তারপর যারা সাধু যারা সাধু সন্তরা আসছেন তাদের বরণ করে নেওয়ার অনুষ্ঠান, গীতা পুরো ব্রিগেড চত্বর জুড়ে গীতা পরিক্রমা শোভাযাত্রা, তারপর গীতা স্থাপন, গীতা আরতি, তারপরে সাধু সন্তদের প্রবচন এবং সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত গীতা পাঠের মূল অনুষ্ঠান, যেখানে তিনটি অধ্যায় পাঠ করা হবে। প্রথম অধ্যায়, নবম অধ্যায় এবং অষ্টাদশ অধ্যায়, অর্থাৎ শেষ অধ্যায় পাঠ করা হবে। এই তিনটি অধ্যায়ের একশো আটান্নটি শ্লোক এক ঘন্টায় পাঠ করা হবে। মূল গীতায় সাতশোটি শ্লোক রয়েছে, সেই সাতশোটি শ্লোকের মধ্যে যে একশো আটান্নটি শ্লোক, সেই একশো আটান্নটি শ্লোক পাঠ করা হবে এই অনুষ্ঠানে। সারা দেশ থেকে, সারা বিশ্ব থেকে হিন্দুরা, সনাতনীরা উপস্থিত হচ্ছেন ভারতের এবং বিশ্বের সবচেয়ে বড় হিন্দু সমাবেশে। একবার একবার ছবিটা একবার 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 ছবিটা দেখাতে চাইবো একবার ছবিটা দেখাতে চাইবো। প্রচুর মানুষ প্রচুর মানুষ এসে উপস্থিত হয়েছেন, প্রচুর সনাতনী এসে উপস্থিত হয়েছেন। সেই ছবিটা দেখানোর চেষ্টা করব। এখানে নির্গুণানন্দ মহারাজ রয়েছেন, কার্তিক মহারাজ রয়েছেন, প্রত্যেকে এসে উপস্থিত হয়েছেন। পাশাপাশি যে ছবিটা তুলে ধরার চেষ্টা করব, আমার সঙ্গে আমার সহকর্মী ঐন্দ্রিলা রয়েছে, এলিনা রয়েছে, ইন্দ্রাশিস রয়েছে, প্রত্যেকের কাছে, প্রত্যেকের ব্রিগেডে রয়েছে, তাদের কাছে যাওয়ার চেষ্টা করব। ঐন্দ্রিলা, তোমার ওখানে যে ছবি, সেই ছবিটা একবার যদি আমাদের দর্শকদের দেখাও, বা সেখানে কি হচ্ছে সেটা যদি জানাও।
Check check fifty seven.
আমাদের সঙ্গে আমাদের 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 সঙ্গে এই মুহূর্তে রয়েছেন নির্গুণানন্দ মহারাজ। নির্গুণানন্দ মহারাজের কাছে একবার যাওয়ার চেষ্টা করব।
হ্যালো, যারা প্রেসের আছেন, যারা প্রেসের লোক আছেন,
আমাদের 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 সঙ্গে যে সমস্ত সাধু সন্তরা রয়েছে তাদের কাছে যাওয়ার চেষ্টা করব। তার আগে একবার দেখানোর চেষ্টা করব যে সাধারণ মানুষ, তাদের সাধারণ সাধারণ যারা যারা সনাতনী রয়েছেন তারা কি উৎসাহ নিয়ে তারা কি উৎসাহ নিয়ে এখানে উপস্থিত হয়েছেন একবার দেখানোর চেষ্টা করব। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে যে ছবিটা, যে একদম সামনের ছবিটা, প্রচুর মানুষ, অগণিত সনাতনী এখনো লাইন দিয়ে আসছেন এবং আমি একবার আমি একবার যাওয়ার চেষ্টা করব, নির্গুণানন্দ মহারাজের কাছে একবার যাওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে নির্গুণানন্দ মহারাজ রয়েছেন। একদম সকাল থেকে গীতার প্রস্তুতি, কি মনে হচ্ছে কত সনাতনী আসতে পারে?
পাঁচ লাখের ওপর তো হবে আশা করছি, কারণ যেভাবে মানুষ আসতে শুরু করেছে। আর তারপরে তারপরে দেখা যাক কি হয়।
আজকে তো তিনটি অধ্যায় পাঠ হচ্ছে, এই তিনটি অধ্যায়ের বিশেষ মাহাত্ম্য কি রয়েছে?
প্রথম অধ্যায় তো শুরু অধ্যায় এবং শেষটা মোক্ষ অধ্যায়। এবারে ওই জন্যে এবার মধ্যিখানের একটি অধ্যায় নবম অধ্যায়কে সিলেক্ট করা হয়েছে, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। এবং সেই অধ্যায়ের মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতার যে সার তত্ত্বটা ওইখানের মধ্যে বলা আছে। সেই জন্যে ঈশ্বর সমর্পণ বুদ্ধি, জ্ঞান এবং ভক্তির তার সম্মিলিত যে একটা অধ্যায়, সেটা হচ্ছে নবম অধ্যায়। সেই জন্য আমরা নবম অধ্যায়টাকে এবারে নির্বাচন করেছি।
এই মঞ্চেই তো শ্রীমদ্ ভগবদ গীতার স্থাপনা হবে, কোন কোন জায়গাটাতে হবে?
হবে হবে হবে। আমাদের ওইখানে মঞ্চ করা হয়েছে একদম বাঁদিকে, সেইখানে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা স্থাপনা হবে, আসে রথে করে এসে হবে।
তার তারপরে তারপরে গীতা আরতি।
তারপরে গীতা আরতি, তারপরে প্রবচন, এইভাবে চলবে।
সাধু সন্তরা কি সবাই এসে উপস্থিত হয়ে গিয়েছে?
হ্যাঁ, প্রচুর আসছেন, আসবেন, সারা দেশ থেকে সাধু সন্ত আসে।
সারা দেশ থেকে সাধু সন্তরা আসছেন।
যারা দূরে তারা তো চলে এসছেন আগেই, বাকি যারা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সব গাড়ি ছেড়েছে, দশটা নাগাদ মোটামুটি সবাই এসে উপস্থিত হয়ে যাবে।
একটা একটা একদম মানে একদম জানতে চাইছে গোটা বাংলার মানুষ যে সারা ভারতবর্ষ থেকে সাধু সন্তরা আসতে পারছেন, সনাতনীরা আসতে পারছেন, কিন্তু এই রাজ্যেই রাজ্যের সাংবিধানিক প্রধানকে আমন্ত্রণ জানালো, কি মনে হচ্ছে উনি আসবেন?
আমাদের কাছে কোনো খবর নেই উনি আসবেন বলে, কেন উনি তো একটা মুখ্যমন্ত্রী একটা প্রোটোকল আছে, কারণ রাজ্যপালের কালকে প্রোটোকল হয়েছে, সেই হিসাবে ওনার কোনো প্রোটোকল হয়নি, অতএব উনি আসবেন না এটা ধরে নিতে হবে
উনি উনি এলে উনি এলে কি বেশি ভালো লাগতো সনাতনীদের?
নিশ্চয়ই। কেন উনি আমাদের, আমরা যেরকম প্রধানমন্ত্রী আমাদের দেশকে গীতা নিয়ে প্রতিনিধিত্ব করছেন, তিনি দেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এই প্রতিনিধিত্বটা করতেন তাহলে পরে আমাদের একটা সাংস্কৃতিক দিক থেকে বা সনাতনীদের খুবই ভালো লাগতো।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন নির্গুণানন্দ মহারাজ।
একেবারে প্রতি মুহূর্তে আমাদের নজর থাকবে শেখর, সঙ্গে থাকো। ব্রিগেড ময়দান থেকে শেখর দুবে সহকর্মী রয়েছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।